দাও দাও দাও। ও
দাঁড়াও দাঁড়াও, লড়তেছে লড়তেছে যতক্ষণ ঠিক না হয়।
হ্যাঁ এইবার এইবার ঠিক আছে। এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ দাঁড়াও ভাই,
নামো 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 নামো।
এ দাঁড়াও, এ দাঁড়া।
একটা চান্স রয়েছে।
এ আমার তো ওই বাতে তার দেওয়া তো দিতে পারবি বাইরে।
চান্স একটা রয়েছে না আমার। দুইবারে যদি ঠেকতারি ঠিক আছে।
বাইরে যাও, উঠে যাও, উঠে যাও।
আমার তো ভয়
সাবাস সাবাস, বাঘের বাচ্চা, সাবাস
এই ধর, আমি
দেবো।
সাবাস সাবাস, বাঘের বাচ্চা।
কে আসান ফার্স্ট হয়েছে?
পরে চলে যা। সাবাস, এই শালা, ঠিক আছে, ঠিক আছে, ওর ভিতর প্রতিভা আছে।
এই একবারটা রিস্ক তো নি দিব।
একটা তো নি, এই ধর।
ধরো ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো।
ওর প্রতিভা আছে। হ্যাঁ ঠিক আছে, একটু বাইরে ওঠ, একটু ওঠ।
বুদা পাবে তো দুইবার ধরে ভাই।
এই তুই একা কয়বার দিবি?
এই শেষ।
আমি
দূর পাগল, আমি রয়েছি এখন।
এই যে এই যে
এলো যত উপর ভিলেজে উঠতে পারে লাগবে, বাস এই ভিলেজের উপর ভিলেজে উঠতে পারে। দাও নেবো। ওরে বাড়া না, ওই সুয়াস
দইটা উঠা যায় না,
উঠুক, ও উঠুক, ও উঠুক, উঠুক, হাতে তালি দাও।
ওরা উঠা যায় নিজে।
ও উপরে উঠবে।
ঠিক আছে।
এরপর
পা উঠে।
পা উঠো তাড়াতাড়ি, বাঁচতে যদি পা উঠালি ফার্স্ট দেবে না। এ মাপ দাও।
এবার সর।
আমার চান্স আছে ওই জায়গাতে, এবার আমি উঠবো।
এ ও কি এলো, এটা পা কোথা লোকা
তুই দিলি না কথা।
বুঝাই না, দুই তিনবার দিছে।
গাই দিবি
গাড়িটা উপরে বাইরে চলে যা, পাও বাদায়।
কেন দে
তোর প্যান্ট আছে, তুই তো উঠে যাচ্ছিস, প্যান্ট দেখাই।
আর হয় না।
না না না, ঠিক আছে, হ্যাঁ, হাতে তালি দাও। ওরে পুরস্কার ওই নিয়ে যাচ্ছে রে, ঠিক আছে।
এবার মাপ দাও, মাপ দাও।
দেবো দেবো দেবো।
মাপ দাও, দাও দাও, মাপ দে না আগে, এবার মাপ দাও।
এই যে
কি উপরে গেছে
আবার এই দিয়া ধরে এই গায়ে পাও গাড়ি ফেলতে
না না, আশা করি কোনোভাবেই না, সাহাবুত মাহাবুর কোনো কারণ
হাতের ভিতর, হাতের ভিতর পেঁয়াজ দে বন্ধু, হাতের ভিতর পেঁয়াজ দে, পেঁয়াজ দে, পেঁয়াজ দে।
আর হয় না রে, আর হয় না। খেলার নিয়ম আছে না?
এই পলাশি শেষ, পরে না হয় বোন।
তোমার হলে গুসল
পলাশ ভাই ওই উপরটাতে কি পিছলে, ওই উপরটাতে কি পিছলে?
অতিরিক্ত ইয়ে হয়ে গেছে।
ঘুষয় নিবি, ঘুষন নাই, ঘুষন যায় নাই যে।
পাঁচ পুরস্কার আমি নেব।
আরে ওইটুকে হাত দিয়ার খেতে আছে নাই যে, দিলেই নাই বলতে হবে।
এ পলাশ, পলাশ,
পলাশ ভাই গাছে উঠে নেই।
আর হয় না রে ভাই, সিরিজ নে।
এই গাছ হলো ছোট।
সাবাস, আচ্ছা
আর আইগো না ভাই।
যাও যাও যাও।
আমার গাড়ি উঠো, আমার গাড়ি উঠো, আমি কে
ফলাফল আজকের প্রতিযোগিতা উঠে যা উপরে, তুই দেখা।
মাথা উঠা মাথায়। গাড়ি উঠো, গাড়ি উঠো, গাড়ি উঠো, আমার গাড়ি উঠো, মাথা গাড়ি উঠো।
আর ঠেলা দে।
খেলা ভাইকে আসবো ভাই, আমি একটা রিস্ক দিব ভাই, তুই এইটা ধরে নাই ভাই, পাও ভাই,
আরে বাবা দেবো
ভাই ভাই ভাই।
এ ভাঙ্গালা বরে ভাই।
কোনা ভাঙ্গে, কোনা।